আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Urmi Islam. আজকে ব্লগটা হচ্ছে সকাল সকাল স্টার্ট করতেছি, সকালে নাস্তা বানানোর থেকে শুরু করছি। আজকে সকালে হচ্ছে সিম্পল কিছু খাবার বানাবো। খাবার বলতে হচ্ছে ভাত, আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি করব। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের খাবার। সে বলছে যে আজকে সকালে হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজি খাবে। ওই তো যেই কথা সেই কাজ, কাজে লেগে গেলাম বানানোর জন্য। আর এখানে ঝাল কম দিছি, তিনটা মরিচ মেবি দিছি, ঝাল একেবারে কম। আর এখানে হচ্ছে সকালের নাস্তাটা আমি খেয়ে নিচ্ছি। আমি সকাল নাস্তায় খেয়েছি পরোটা, ডিম পোস্ট আর একটু ভর্তা নিছি। এই তো দেখতে দেখতে চলে আসলাম দুপুরের রান্না বাড়া। আজকে দুপুরে হচ্ছে ছোট আলু দিয়ে ডিম ভুনা করব। এখানে ছোট আলুগুলো আমি হালকা ভেজে নিব, একেবারে হালকা, বেশি কড়া ভাজলে আবার শক্ত হয়ে যায়। যাই হোক, এখানে এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে হালকা আদা রসুন দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা না থাকে। এভাবে মাংসের মতো আর কি রান্না করলে অনেক মজা লাগে। এখানে আমি হলুদ মরিচ, তারপর হইতেছে আমি জিরা দিই নাই, শুধু হচ্ছে আদা রসুন দিছি আর হলুদ মরিচ এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব, কারণ আমার পানিটা এখানে কম পড়ছে, যার কারণে হালকা লেগে লেগে যাচ্ছিলো, যার কারণে একটু পানি দিয়ে হালকা কষিয়ে নেব। আর হচ্ছে এখানে গরম মশলা দিব আমি, মানে এক চামচেরও অর্ধেক, একটু ফ্লেভারের জন্য আর কি। আর এখানে এলাচ, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে মাংসের মতো ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আলুগুলা দিয়ে দিলাম, ছোটো আলুগুলা যে ভেজে রাখছিলাম এগুলা দেওয়ার পর আমি ভালোভাবে একটু কষানোর পরে আমি ডিম দিয়েও কষিয়ে নিয়েছি। তারপর হইতেছে এই যে ঝোল দিয়ে দিলাম, এটার সময় ভিডিও করতে আমার মনে ছিল না। যাই হোক, এখানে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করবো। ভেন্ডি ভাজির জন্য এগুলা কেটে নিচ্ছি। এখন আমি একটা প্যানে হচ্ছে পেঁয়াজ টেয়াজ হালকা ভেজে নিব। ভাজিতে হচ্ছে পেঁয়াজ একেবারে লাল করা লাগে না, কারণ ভাজতে ভাজতে সেটা একাই লাল হয়ে যায়। হালকা একটু ভাজা হলেই নেওয়া লাগে। যাই হোক, এখানে আজকের দুপুরের খাবার আমাদের হচ্ছে ছোটো আলু দিয়ে ডিম ভুনা আর হচ্ছে ভেন্ডি ভাজি। একেবারে সিম্পল কিছু আইটেম করব, এগুলা দিয়ে হয়ে যাবে আজকে আমাদের দুপুরের খাবার। আর হচ্ছে ভেন্ডি ভাজি কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভেন্ডি ভাজি কিন্তু আমাদের ফ্যামিলিতে সবার অনেক পছন্দ। আর এই যে দেখতে দেখতে আমার আলু আর হচ্ছে তরকা সরি ডিমের তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। বলো করছে আমি উপরে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি একটু ঝাল ঝালের জন্য। কাঁচামরিচটা মানে মাঝখানটা ফেলে দিই নেই, আনামি দিছি, কারণ হচ্ছে একটু ফ্লেভারের জন্য। যাই হোক, এখানে আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। ভাজিটা আমি একটু ভাজা ভাজা করে খাই। আর এই যে আমার ভাজি হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার তরকারি ফাইনাল লুক। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।